একজন গরিব ছেলে, নাম তার রাজু। স্কুলে হেঁটে যেতে হতো, কারণ তার নিজের কোনো জুতা ছিল না। একদিন ক্লাসে মাস্টারমশাই ঘোষণা দিলেন, আগামীকাল সবাইকে নতুন জুতা পরে আসতে হবে, স্কুলে প্রতিযোগিতা হবে। সবার মুখে হাসি, কিন্তু রাজুর মুখে চিন্তা। রাতে সে বাবার কাছে চুপচাপ বলে, আব্বা, একটা জুতা দরকার। বাবা চুপ করে থাকেন, কারণ পকেটে আছে মাত্র 50 টাকা। পরদিন রাজু স্কুলে আসল একটা জুতার বাক্স হাতে নিয়ে। বন্ধুরা হাসতে লাগল, জুতা নেই বাক্স নিয়ে এসেছিস? কিন্তু টিফিনের সময় সবাইকে অবাক করে দিয়ে রাজু বাক্সটা খুলে দেখায়। ভেতরে সে বানিয়েছে নিজের হাতে কাগজের জুতা। মাস্টারমশাই দেখে চমকে গেলেন, বলে উঠলেন, এটাই তো আসল শিক্ষা। সীমাবদ্ধতা মানেই হার না, চেষ্টা করলে পথ মেলে। পুরো স্কুল করতালিতে ফেটে পড়ে। পরে দেখা গেল, সেই দিন থেকেই রাজুর জীবন বদলে যায়। এখন সে দেশের বড় ডিজাইনার। শিক্ষণীয় বার্তা: অভাব কখনো স্বপ্ন আটকাতে পারে না, যদি সাহস থাকে কিছু করে দেখানোর।